মিরের টেকে আমরা গ্রামের ভিতরে ঢুকছি। গ্রামের ভিতরে মানে ওই পাশ থেকে এই পাশে আসার জন্য বিলের মাঝখান দিয়ে, ক্ষেতের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে।
সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা হাঁটছি। আহ বৃষ্টির জন্য বের হইতে পারি নাই, কিন্তু এখন তো মনে হইতেছে আবার বৃষ্টি নামবে।
ওই রাস্তায় মোটরসাইকেল রেখে আমি একটু ক্যামেরাটা দিয়ে কিছু শুট নিচ্ছি।
পরিস্থিতি তো আবার ঘোলাটে মনে হচ্ছে, আকাশের অবস্থা।
খুবই ভালো লাগতেছে। বিকেলবেলা আবারও সেই সবুজ। আর মজার ব্যাপার হচ্ছে মেঘ। তো মেঘ দেখে <laughs> মানে বৃষ্টির জন্য বের হইতেও পারি না কিছু না, আবার যেদিন বের হই সেদিনও করে মেঘ। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কখন কোন এলাকায় বৃষ্টি হবে এই খবরটা নেওয়ার জন্য আপনি ওই এলাকায় কে কে বাইক ওয়াশ করছে এটার খবর নেবেন। যদি দেখেন যে মোটামুটি বাইক ওয়াশ করছে কিছু ছেলে পেলে, তাহলে বুঝবেন যে মোটামুটি ওই এলাকায় বৃষ্টি হবে।
এটা হচ্ছে মিরের টেক। ওই যে সামনে ডান পাশে আমার এখানে অনেকগুলো ঝালমুড়ি টালমুড়ির দোকান আছে।
আমার হলে সেই দশা। আমার যদিও বাইকটা কোরবানির সময় ঘোরাঘুরির পরে ওয়াশ করা নাই, একদম কাদা মাখিতে মাখা। আজকেই ভাবছি আমি কৃষ্ণর দোকানে গিয়ে বাইকটা ওয়াশ করাবো। তো আজকে আবারও যে দেখেন আমার পিছনে মেঘ, প্রচন্ড মেঘ, হয়তো বৃষ্টি নামবে। এই তো মাঝখান থেকে একটু ভিডিও শট নিচ্ছি আর ঘুরতেছি। আমার সাথে সেই বিখ্যাত আমার পছন্দের দেলোয়ার ভাই আছেন। এখন আমাদের আড্ডাগুলো কেমন জানি কমে গেছে, সবাই কর্মব্যস্ততা, আব্দুল গাফফারও শারীরিকভাবে একটু অসুস্থ, বের হইতে পারে না। মাঝখান থেকে গাড়ি চালাই এখন আমরা ওই যে মানে যাওয়ার পথে ডান পাশে ক্ষেতের ভিতরে কয়েকটা দোকান আছে। আগে একটা দোকান ছিল, ঝালমুড়ি, অনেক ফাস্টফুড আইটেম বিক্রি করে, প্রচুর লোকজন আসে প্রতিদিন বিকালে। আমরা রাস্তা দিয়ে ওইখানে যাব, ওইখানে আমরা ফাস্টফুডের কিছু আইটেম টেস্ট করব। যাওয়ার পথে এই যে মাঝখানের রাস্তাটা মানে স্মরণীয়, জাস্ট আনবিলিভেবল। এখানে বসে আপনি গল্প করবেন, সময় কাটাবেন, খুবই সুন্দর লাগবে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রতিদিনই ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী এখানে আসে, আড্ডা মারে। বিশেষ করে এই মাঝখানের রাস্তাটায় প্রচুর মোটরসাইকেলের জ্যাম থাকে, প্রচুর একটা হিজিবিজি অবস্থা থাকে। আর রাস্তাটা একটু ব্যতিক্রম ভাবে করা, ইটের ব্লক দিয়ে করা। নর্মালি যেরকম পিচ ঢালাই থাকে, এই রাস্তাটা সেরকম পিচ ঢালাই দিয়ে না। হয়তো যিনি করছেন, দায়িত্বে ছিলেন, উনি এই বিষয়টা খেয়াল রাখছেন ট্যুরিস্টদের কথা মনে করে। তো পরবর্তী ভিডিওতে দেখাবো আমরা কি খাচ্ছি, কি এনজয় করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।